প্রথমবার স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রে সাকিব আল হাসান। বাংলাদেশ ক্রিকেট দলের টাইগার ও অলরাউন্ডার সাকিব আল হাসানের চমক নতুন কিছু নয়। ক্রিকেট মাঠ, বিজ্ঞাপনের শুটিং কিংবা কোনো শোরুম উদ্বোধন, সব জায়গায় তার সরব উপস্থিতি দেখা যায়। মুক্তি পেয়েছে তার প্রথম স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র অমলিন থাকুক প্রতিটি হাসি। ১৩ এপ্রিল রমজান উপলক্ষে নির্মিত স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রটি মুক্তি পেয়েছে বলে নিশ্চিত করেছে মোবাইল ফোন নির্মাতা চীনা প্রতিষ্ঠান অপ্পো। প্রতিষ্ঠানটির প্রযোজনায় এই চলচ্চিত্র নির্মাণ করেছেন তরুণ নির্মাতা আজমান রুশো। স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রটির সঙ্গীত আয়োজন করা জনপ্রিয় সঙ্গীত পরিচালক ইমন চৌধুরী বলেন, আমার আর রুশো ভাইয়ের কম্বিনেশন সবসময়ই ভালো। গল্পটা একদমই ভিন্ন ঘরানার। অনেক গল্পের ভিড়ে এটা মানুষের জন্য নির্মাণ করা একটি গল্প, মানুষকে নিয়ে আমাদের ভাবনার জায়গার গল্প। নির্মাতা রুশো বলেন, রমজান উপলক্ষে স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রটি আমরা নির্মাণ করেছি। সাকিব ভাইয়ের মতো একজন তারকার সঙ্গে কাজ করতে পারা সবসময় ভালো লাগার। আমরা সচরাচর যেসব গল্পে কাজ করি, এবারের গল্পটি এর বাইরে একদম ভিন্ন। আমার টিম অনেক পরিশ্রম করেছে, আশা করি ভিন্ন ধারার এই কাজটি সবার ভালো লাগবে। নির্মাতা প্রতিষ্ঠানটি এক বার্তায় জানিয়েছে, সাকিব আল হাসান তার সাফল্য ও পরিশ্রমী স্বভাবের জন্য পরিচিত। বিশ্বের এক নম্বর অলরাউন্ডার হিসেবে শীর্ষস্থান অর্জন কিংবা ব্যক্তিগত জীবনে একজন দায়িত্বশীল মানুষ, সব ক্ষেত্রেই সাকিব একজন চ্যাম্পিয়ন এবং সবার জন্য অনুপ্রেরণার এক উৎস। স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রে সেটারই প্রতিফলন থাকছে। আয়ারল্যান্ড সিরিজ চলাকালীন চট্টগ্রামের সিআরবিতে স্বল্পদৈর্ঘ্য এই চলচ্চিত্রের শুটিং করেছিলেন সাকিব। সাকিব ছাড়া এতে আরও অভিনয় করেছেন প্রান্তর দস্তিদার সহ আরও গুণী অভিনেতা। জিয়াউল ইসলাম, মহাজন IT.